ও।
এরকম দেন।
এই।
কি হলো? কিছু শব্দ? ওই যে সেই ছোটবেলা থেকে এখন পর্যন্ত সেই অভ্যাসটা তোর গেল না, হ্যাঁ? এটা কোনো কথা?
আসলে ও ভীমরতি ধরছে।
ভীমরতি ধরলে তাহলে ডাক্তার কাছে চল।
আসলে ডাক্তারের কাছে নিয়ে গেলে তো কাজ হবে না, ওকে তো বিয়ে দিতে হবে।
আরে দূর, কি এর বিয়ে দিব? আর বিয়ের বয়স আছে নাকি? এই তুই চল তো আমার সাথে, ডাক্তার কাছে যাবো, চল।
ভাই তুমি যাও তো, যাই ঘুমাও। আমি কাল কলেজ থেকে ফেরার পথে আমি ডাক্তারের কাছে আমি নিজেই দেখাইতে পারবো।
তাহলে চলো ও ঘুমাও।
যাও তোমরা ঘুমাও।
এই শোন, আমি যেন কোনো শব্দ শুনি না তাইলে।
আচ্ছা যাও তো।
আসো।
এই, তুই এখানে কি করছিস?
খালা চলে আসছি আমি।
চলে আসছিস মানে? আমার রুমে তুই কি করছিস?
সমস্যা নাই খালা, বাসায় কেউ নাই, কেউ দেখবো না, শুধু আমি আর তুমি।
বাসায় কেউ নেই, কেউ দেখবো না মানে কি? তোর রুম থেকে আমার রুমে কেন আসছিস? রাত কটা বাজে তুই এখন আমার রুমে?
খালা তোমার না আমার অনেক ভালো লাগে, এই জন্য চলে আসছি খালা। তুমি দাও না আমারে।
এই সর, কি বলছিস এগুলো তুই? আমার ভালো লাগে মানে? তুই কি ভুলে গেছিস আমি তোর খালা হই, তুই আমার ভাগ্নে হইস?
খালা হয়েছে তাতে কি হয়েছে, কেউ জানবো না খালা।
আরে এগুলো কি করছিস তুই?
আরে দাও দাও।
হলো না, অ্যাকশন।
হ্যাঁ।
এই ছাড় বলতেছি, ছাড়।
ও আল্লাহ, এটা আমি কি দেখলাম? শেষ পর্যন্ত খালার কাছে গেলাম আমি। না না না, স্বপ্ন এত বড় খারাপ। আমি ডক্টরের কাছে গেলাম, ডক্টর কোনো সলিউশন দিতে পারলো না। ভাই তুমি চলে এসো।
হ্যাঁ চলে তো আসছি, কিন্তু আজকে তো তোর শব্দ পাইলাম, কি হইছে? সমস্যা কি?
ভাইয়া সেম প্রবলেম, আমি প্রতিদিন কেন জানি দুঃস্বপ্ন দেখতেছি।
আচ্ছা তুই যে দুঃস্বপ্ন দেখিস না কি বাজে স্বপ্ন দেখিস, আচ্ছা তুই কি মোবাইলে কিছু দেখিস রাত্রে?
না তুমি কি বলো, আমি তো লেখাপড়া করে কুল পাই না, মোবাইলে কি দেখবো?
তা আমি তো তাই জানি তুই মোবাইল টিপাস না, তুই মানে বাজে কোনো নেশা করিস না, কোনো সমস্যা নাই, তারপর তোর এরকম হয় কেন?
বুঝতেছি না ভাইয়া, সেদিন তো কলেজ থেকে ফেরার পথে ডক্টরও দেখালাম, তবু তো কিছু হচ্ছে না। ভাইয়া প্লিজ তুমি কিছু করো না।
আচ্ছা আচ্ছা দাঁড়া, আমার কাছে একটা জিনিস মনে হচ্ছে, তুই কি ঘুমানোর সময় দোয়া করে ঘুমাস?
না তো ভাইয়া।
এটাই হলো তোর বড় সমস্যা। আমাদের প্রত্যেকটা মুসলমানের উচিত ঘুমানোর সময় অবশ্যই ঘুমের দোয়া করে ঘুমানো, তাহলে তারে আর কোনো শয়তান ডিস্টার্ব করতে পারে না। তোর তো রাতের বেলা শয়তান ডিস্টার্ব করে।
আচ্ছা ভাই, একটু দোয়াটা শিখাই দেন না, তাহলে আমি এরপর থেকে ঘুমের দোয়া করে ঘুমাবো।
ছোট্ট একটা দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া।
ওয়া আহইয়া। হ্যাঁ, আল্লাহুম্মা
বিসমিকা আমুতু ওয়া আহিয়া।
হ্যাঁ ঠিক আছে। শোন, এই দোয়াটা পড়ে ঘুমাইলেই যে শুধু শান্তির ঘুম হবে তা না, তোর ঘুমানোর সাথে সাথে ফেরেশতারা তোর নেকি লেখা শুরু করবে, সোয়াবও হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই কর, রেস্ট কর, আমি আসি। হ্যাঁ, আমি একটু বাজার যাবো, দেখে শুনে থাকিস।